কিরে হুটকা, কেন বসে আছিস মন খারাপ করে?
আর বন্ধু কইস না, লেখাপড়া করে জীবনে কি করলাম, একটা চাকরি বাকরি নাই, বাড়িতে গেলে ফের বাপ মা খোটা দেয়, বাইরে বেড়ালে বন্ধু বান্ধব খোটা দেয়, জীবনটার বেতৃষ্ণায় চলে গেছে।
কে রে বন্ধু, তুই চাকরির কোনো আবেদন করিস নাই কোনখানে?
আরে বন্ধু আবেদন করে হবে কি, আমার তো আর মামা খালো নাই যে চাকরি হবি। তুই তো বন্ধু ভালো কোম্পানির চাকরি করিস, আমার একটা চাকরি দিয়ে দে।
আর বন্ধু কইস না, আমি তো চাকরি পাইছি জটা বাবার দোয়ায়।
বলিস কি, এ কোন জায়গায় বসে জটা বাবা, আমার নিয়ে চল।
আর কইস না, কদম তলা যাও গোরস্থানে পাশে এক জটা বাবা বসে, চল তোর নিয়ে যাই। জটা বাবা যার যে দোয়াই দিয়ে দেয় সেই দোয়াই কামে লেগে যায়।
কি কইস কি, চল তাহলে এখনই চল।
বাবা রে, আমি আজকে জটা বাবার কাছে বাবা রে, বাবা বাবা, আমার ছয় ভাই করে আগায় না বাবা। আমি বাবা আপনি অনেক নাম বলছি বাবা, বাবা আমার আগা বানাবেন বাবা, আমি ভাগ্যের চাই বাবা, আমার একটু আগা বানাবেন বাবা, বাবা।
যা বৎস, দিলাম দোয়া করে আগামী ছয় মাস তোর আগাই বন্ধ হবে যা।
ধন্যবাদ বাবা, আপনি আমার বাঁচালেন বাবা।
বন্ধু তাড়াতাড়ি চল, আমার চাকরির খুব দরকার বন্ধু, চল।
হ্যাঁ চল চল। বাবা বাবা, আমার তো সমস্যা সমাধান করছেন, আমার বন্ধুটা একটা সমস্যার সমাধান করে দেন বাবা।
বৎস, নাম আমার জটা বাবা, সব সমস্যার সমাধান করি আমি। বল তোর কি সমস্যা?
বাবা লেখাপড়া তো জীবনে অনেক করছি বাবা, আজ পর্যন্ত একটা চাকরি পাইনি। আপনি নাকি ওর একটা চাকরির ব্যবস্থা করে দিচ্ছেন, আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন বাবা।
উম, দিলাম দোয়া করে, কাকা ভিক্ষা করে।
বাবা কি বালের বাবার কাছে আমার লিয়ে আইলো, এখন আমার বিক্রি করে খাওয়া লাগবে। আমার আগেই ভালো ছিল।